এই শাক তোলা হলো মেয়ে মাসের কাম, ঠিক আছে? কিন্তু এই যে শম্পা অসুস্থ হওয়ার পর থেকে না, এই শাক খালি আমি তুলে দিই। অবাকার মতো চাই থাকো না, ওরে একটা ঠ্যাং এনে দেন।
না, ঠ্যাং লাগবে না।
কি রে, কুকুরে শিয়াল ধরছে। কুকুরে কুকুরে নাকি শিয়ালে? এই! যা যা, ছুটছে ছুটছে, দৌড়াই পাজি দেখা যায়, এতই জিদ নে। এই গেলি দে, ডেলমার ডেলমার। হ্যাঁ হ্যাঁ, এই কোথায় গেলি গেলি? এই বললাম এর মতো মারি। হ্যাঁ,
তাও
যা। ওরা আমাকে হুই হুনতাছেই না, কুকুর তো মেলাডি। আমি আর মনে হচ্ছে শিয়াল ধরছে মনে হয়। তেঁতুল খাবা? তেঁতুল গাছ দেখছো? হ্যাঁ, মোটামুটি ভালোই কিন্তু আছে তেঁতুল, তাই না?
হ্যাঁ, উপর দিয়ে আছে, নিচ দিয়ে নাই আর কি। ওই সাইড দিয়ে মনে হয় পাবলিক শেষ হয়েছে।
এই যে লাল শাক বৃষ্টিতে দেখেন কেমন হয়ে গেছে। কয়দিন আগে প্রায় এতটুকু জায়গায়, ঠিক আছে, মাত্র 2500 টাকা বেচছি। ওই যে পাতা জানি কেমন হয়ে গেছে দেখছেন না?
হ্যাঁ, পাতা এই যে সাদা সাদা হয়ে গেছে।
হ্যাঁ, এই বৃষ্টিতে।
হ্যাঁ,
এই তো একে বছর ঘাস বড় হয়ে যেতেছে।
ও শাক কিন্তু এমনি শক্ত শক্ত হয়েছে, মনে হয় বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে, বয়স হয় নাই, মানে 7 দিন হয়েছে এটা। সকালবেলা খুব একবার কি খাওয়ামো, আছে কটা কলমি শাক, আর পুঁই শাক তো খাওয়ার উপযোগী এখনো হয়ই নেই। আয়াত আসো,
এটা কলমি শাক,
চাষ করা খালি মাথা নেন না গো।
এই যে কতদিন আগে বলছেন?
এই বন্ধু দুইবার খাইছি, খাইয়া সারা যায় না, আবার নগদ হয়ে জায়গা।
আচ্ছা, ওই যে যাতে খাইছেন
এই যে খালি হয়, এই যে মাথা ভেঙে নেন।
আবার এই যে এইখান থেকে আবার জ্বালাইতেছে।
হ্যাঁ, যেন থেকে এই করবেন ওন থেকে জ্বালাইবো।
এই শাকটা আছে না, পাঁচ মিশালি শাক, যেগুলো এক এক
হ্যাঁ, এটি তো এখন খাওয়া যাবে না, একেবারে ছোট।
হ্যাঁ
পাঁচ মিশালি শাক বলতে এই যে এইটা, এই যে আপনার এইটা আর এই খৈরা কাটা,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো এইগুলো মিলাই দিলে ওই শাকগুলো আমার কাছে খুব ভালো লাগে আর কি। পাঁচ মিশালি যে যে শাক।
এই কলমি যদি এই যে ঘুষি ঘুষি করে ভাজি করে না, খুব মজা দেখেন নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা আগে ওই যে নদীতে টুকাইতাম এই যে এই সময়টা, বর্ষার সময়।
হ্যাঁ
এই শাক তোলা হলো মে মাসের কাম, ঠিক আছে?
হ্যাঁ
কিন্তু এই যে শম্পা অসুস্থ হওয়ার পর থেকে না, এই শাক খালি আমি তুলে দিই।
হ্যাঁ, কেন শাক তো আমরাই খাবো, আমরা তুললে দোষ কি?
হ্যাঁ না সত্যি, ও হলো যে পেট বাস করে ই করতে পারে না।
বসতে পারেন,
হ্যাঁ, এখন তো আমি তুলে দিছি বেশিরভাগ সময়।
আমরা খাবো, আমরা তুলি।
ধরো।
এমনি খেয়ে।
হ্যাঁ, ঠিকই তো আছে।
এমনি খাওয়া লাগে।
আরে পেটের মধ্যে যাইবো একভাবে তুলে হইছে। আরে এইদিকে যে ঢেঁড়স হইছে মনে হয়, দাঁড়ান একটু দেখে আসি। না, কেবল ফুল আসতেছে। এই যে আরো এক সপ্তাহ লাগবে। কই ঢেঁড়সে কেবল ফুল আসতেছে।
তাহলে এক কাজ করি, ঢেঁড়স দুই চারটা তুলে নেই, ভর্তা খামানি।
না, নাই তো, ধরেই নেই। খুঁজলে পাওয়া যাবে হয়তো। এই যে মূলা বুনছিলাম, মূলা বুনছিলাম।
মূলা তো
এই যে মূলা, এই যে যদি বৃষ্টিতে ডিস্টার্ব না করতো না, এই যে হয়ে গেছিল।
এই যে বাজারে যে মূলা পাওয়া যায়, ঠিক আছে, তাহলে আপনি তো আগরেই বুনছিলেন।
হ্যাঁ, ওই যে বৃষ্টি নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ।
এই যে মূলা কিন্তু হইছে, ওই যে এটা দেখাই।
হ্যাঁ, আর এক সপ্তাহ গেলে খাওয়া যাবে।
হ্যাঁ,
আর একটু বড় হইলে খাওয়া যাবে।
গাইলে তুই জায়গাটা জায়গা হবো।
হইব না।
উস মুরিস না, ভিজা ভিজা মাটি আছে।
হ্যাঁ, বুদ্ধি আছে।
হবো,
তাহলে আর একটু করে দিই, নিচ দিকে দিই। হ্যাঁ, নাই ফোন তো।
ওই পর্যন্তই।
কিন্তু আর ইয়ে আপনি পরিষ্কার করে দিলে হয়ে যেত।
না, হবো না।
ঠিক আছে, ওই যে ঘাস
দিছিলাম, দিছিলাম, ঠিক আছে, দিছিলাম।
আচ্ছা
মানে বৃষ্টির পরিমাণটা অতিরিক্ত এবং প্রতিদিনই।
হ্যাঁ হ্যাঁ,
যদি এরকম হইতো যে মানে 2 দিন হইতেছে এরপর আর হইতেছে না, তাহলে একটা সিস্টেম আছিল।
এই যে আরেকটা জিনিস,
লন বৃষ্টি হয়ে পড়তেছে, এটা তিল হইছে একাই।
আপনার ইয়ের ওই যে মৌমাছিতে খেয়ে পারবেন না।
হ্যাঁ, তিল হইছে। হ্যাঁ, শাক দেয়া যাবো কে? রানবো শাক শালিতে। এ কিরে, আমার বউরে কাম দিছত কে? আমার বউ এখন কাম করবো না, শালিরা কাম করবো।
এই এসে শালিতে করবো না, এই বাজি না তাহলে
বাজি বাজি। সবসময় তো চিকেন চিকেন করা দেবো না, ঠিক আছে? বাবাই সবসময় চিকেন খাওয়াইতে পারবে না।
শাকের বাজি
আজকে খাবে হচ্ছে
এক মিনিট,
কলমি শাক,
এই যে
ঢেঁড়স ভর্তা। এটা কি?
সর্ষে ভর্তা, সর্ষে সর্ষে, এটা কচুর
এটা আলু, বেগুন।
বেগুন,
বেগুন। আচ্ছা, এই যে ইয়ে ভর্তায় যদি 5 আইটেমের হয়, আমরা করলে এত আইটেম খাওয়াইতে পারবো না আমার বাড়ি গেলে, ঠিক আছে?
আমার মেয়ে বাগলো, আমার শালি আইতাছেই না লেগে। ও শালি, আসো আসো আসো, দেখো তোমার জন্য কত মজার মজার খাবার রান্না করেছি।
আমরা করলে এত আইটেম খাওয়াইতে পারবো না। আপনি ভর্তায় যদি 5 আইটেম,
রান্না করেছি না, মানে শম্পা করেছি।
এই
কোনটা খেতে চাও?
1 2 3 4 5 6 7, 7 আইটেম
ওটা হলো বাসি,
আর এটা খাওয়াই দিচ্ছি মোটামুটি 5-6 দিন ধরে,
বাসি তরকারি।
আপনি দেখছেন?
মানে আসার দিন থেকে রান্না শুরু হয়েছে।
না না, এটা না, এটা অন্যটা, এগুলো খালি চিংড়ি।
ওই তো।
ঠিক আছে, এটা হেঁটে না, ঠিক আছে, এটা অন্যটা।
আয়াত গেল গে, মুরগি নাই দেখে।
নাস্তায় যদি
চিকেন ফ্রাই।
আয়াত, এদিকে আসো বাবা, তুমি কোনটা খেতে চাও?
Chicken fry.
Chicken fry.
তুমি শাক দিয়ে ভাত খাও।
দুষ্টুমি, আন্টিকে মতো হইতেছো তাই না?
রোস্ট খাবো।
তুমি আন্টিদের মতো হয়ে যাচ্ছ, তারা শুধু চিকেন খাইতে চায়।
খালামণি গো মতো নন যাবো না, খালামণি বাপের হলো বড় লোক।
দাও দাও দাও, হাত দাও। খালামণি, তুমি চিকেন এনে দিছো কেন? আচ্ছা এই শোনো, তুমি যে চিকেন খাও, হ্যাঁ, এই মুরগির কষ্ট হয় না? বলো, কষ্ট হয় না?
তুমি হাতে খাইতে পারবো না?
মুরগির কষ্ট হয় না? এই তুমি মুরগিকে খেয়ে ফেলছো, বলো, মুরগি কান্না করতেছে না? ওর বাচ্চারা কান্না করতেছে না?
এটা মুরগির ঠ্যাং। আল্লাহ খেতে বলছে আমাদেরকে।
আল্লাহ তো ওই যে এই যে শাকসবজি খাইতে বলছো, ওগুলা খাও।
না, ওগুলা খেতে।
ওগুলাও খাবো, এটা যেহেতু রান্না করা আছে আজকে এটা খাই।
এই তোরা বয়,
রান্না করে আসছে।
দেন আমার তরকারি দেন।
এক হাত।
অবাকার মতো চায় থাকো না, ওরে একটা ঠ্যাং এনে দেন।
না।
এই কলমি শাক খাইলে সরিষা ভর্তা ঠান্ডার সমস্যা আছে নাকি কারো?
তুমি হাতে খেতে পারবা?
এই ফুইবারে না দিয়ে আমি ফুইবারে দেখা করাইতেছি, বুঝছো তো?
একই তো।
কয় ওই যে ঢেকি স্বর্গে স্বর্গে গেলেও ধান বাদে, ঠিক আছে, ওরকম আর কি। এই যে এই আলু ভর্তাটা আমার কাছে মজা লাগে, চাশনি টাইপের ভর্তা, পুরা সেই রেস্টুরেন্টের ফিল পেলাম আজকে শম্পা। আগে এই যে ঢাকায় তখন থাকতাম না, রেস্টুরেন্টে গেলে এরকম ভর্তা টর্তা সবাই না দিত।
গুনেন গুনেন গুনেন।
1 2 3 4 5 6টা।
সাতটা আছে, এই যে একটা আছে পরে।
আমি একটু চিকেন খাই।
নো, এটা তোমার চিকেন না, এটা আমার চিকেন।
তামিনা প্লেট দেখি। C C C C Tamina C, কি দেখাইতেছো তুমি?
নেও।
সবই আপনার বাড়ির জিনিস।
আপনার মেয়েটারে দেনছেন, আপনার ওখানে খাবো মায়ের মাথায়।
হ্যাঁ, শাক খাই তো।
ওই ওই খালি ভাত খাইলে হবো কি? তরকারি ছাড়া?
তুমি তো শাক খাও।
তোমার তো বেশি মিশিয়ে খাবা।
আচ্ছা, শাক খাই। আচ্ছা, শাক খাও বেশি করে।
নিরামিষি ফ্যামিলি আছে না, হেনে বিয়ে দি মরে, যারা মাংস খায় না।
হ্যাঁ গো, বাইসে যাবে।
মাংস খায় না, ওই বাড়িতে মাংস রান্না ওরও দিমো বিয়া ওনে, আরে এই যে এটারও দিমো হেনে,
বাজার সবজি করা লাগবে না।
বুঝছো না? নিরামিষি ফ্যামিলি।
দাও বইছে, আর এটাই দাও না।